দেশের রাজনৈতিক বাতাসে এক অদ্ভুত রকমের চাপ ছিল, একটি রহস্যময় অস্বস্তি, যেন কিছু ঘটতে চলছে, কিন্তু তা কি হবে কেউ জানত না। সংবাদ মাধ্যমে প্রতিনিয়ত অজানা খবর ভেসে আসছিল, খবরে ভীষণ গাঢ় অশান্তি, অথচ কেউ স্পষ্ট করে কিছু বলতে পারছিল না। কেউ বলছিল বড় কিছু হতে চলছে, কেউ আবার ঠাট্টা করে বলছিল এটা কেবল রাজনৈতিক নাটক। কিন্তু কেউই বুঝতে পারছিল না অসাধারণ কিছু ঘটতে যাচ্ছে, যা একেবারে সব কিছু পাল্টে দেবে। এমন এক সময়ে যখন দেশের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা জিডিএফআই এর সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে গুম ও নির্যাতনের অভিযোগ উঠল, গোটা জাতি স্তম্ভিত। একের পর এক প্রশ্ন, এটা কি শুধুমাত্র একটি বিচারের ঘটনা, নাকি এর পিছনে বড় কিছু রয়েছে? সকলের চোখ এখন সামনে। এই মুহূর্তে শুধু অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। দুদিন আগেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম এক রহস্যময় ইঙ্গিত দিয়ে বলেছিলেন, আগামী এক সপ্তাহের মধ্যে দেশে অনেক কিছু ঘটবে। এমনকি আমেরিকা সফরের সময় বিচারে ধীর গতি নিয়ে এক মন্তব্যের জবাবে তিনি একই কথা পুনরাবৃত্তি করে বলেছিলেন, অপেক্ষা করেন, অনেক কিছুই দেখতে পারবেন। অবশেষে তাজুল ইসলাম তাঁর কথা রাখলেন। গোটা জাতিকে এমন এক চমক দিলেন জানিয়ে রীতিমতো তোলপাড় চলছে সারা দেশে। সেই চমক হল দেশের নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থা প্রতিরক্ষা গোয়েন্দা মহা অধিদপ্তর ডিজিএফআই এর সাবেক পাঁচজন প্রধানকে গ্রেপ্তারের নির্দেশ। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এর চেয়ে বড় কোনো খবর আসলে কল্পনাও করা যায় না। জানা গেছে, গুম ও নির্যাতনের ঘটনায় প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং তারেক আহমেদ সিদ্দিকী সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আসামিদের তালিকায় নাম এসেছে ডিজিএফআই এর সাবেক শীর্ষ কর্মকর্তাদের। রাজনীতির বিশ্লেষকরা এক বাক্যে বলেছেন, বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা এর আগে কখনো ঘটেনি। এই নির্দেশ দেশের সামরিক বাহিনীর উচ্চপদস্থ মহলে তীব্র অস্বস্তি তৈরি করেছে। বিশেষ করে বর্তমান সেনা প্রধান ওয়াকার জামানকে সবচেয়ে বেশি বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে বলে মনে করা হচ্ছে, কারণ অভিযুক্তরা সবাই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা। জামাতের অসংখ্য নেতা ও তাদের পরিবারের সদস্যরা একসময় আয়নাঘরে বন্দী ছিলেন। গত পাঁচই আগস্টের পর তাদের অনেকেই মুক্তি পেয়েছেন। অন্ধকার প্রকোষ্ঠে কাটানো দিনগুলোর অসহ্য বর্ণনা দিয়ে তারা জানিয়েছেন, অভিযুক্ত এসব কর্মকর্তাদের আমলেই আবদুল্লাহ আল Aman Azmi, মীর কাসেম আলীর ছেলে মীর আহমেদ বিন কাসেম আলীর মতো বহু মানুষ গুম হয়েছিলেন।
জামাত শিবিরের শত শত নেতাকর্মীদের গুমের জন্য এই সংস্থাটিকে দায়ী করা হচ্ছে, অথচ তাদের মূল কাজ ছিল বিদেশি শত্রুদের মোকাবিলায় গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। সেই কাজ না করে তারা করেছিল উল্টো কাজ। মামলা দায়েরকারীদের অন্যতম অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার Aman Azmi এই ঘটনাটিকে আইনের শাসনের জয় হিসাবে দেখছেন। ট্রাইব্যুনাল থেকে বেরিয়েই তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছিলেন, সবাইকে সালাম, ট্রাইব্যুনাল থেকে এইমাত্র বের হলাম, আলহামদুলিল্লাহ। আমি সহ গুম হওয়া সকল ব্যক্তির মামলার চার্জশিট আজকে দাখিল করা হলো। আদালত কর্তৃক পলাতক প্রধানমন্ত্রী এবং সংশ্লিষ্ট সবার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তিনি আরও উল্লেখ করেছেন, এই মামলার বিচার কোনো প্রতিহিংসার জন্য নয়, বরং আইনের শাসন প্রতিষ্ঠার জন্য। ভবিষ্যতে যেন এ দেশে কোনো মায়ের কোল খালি না হয়, ক্ষমতার দাপটে কোনো সরকার যেন নিরীহ মানুষকে জুলুম করার ধৃষ্টতা না দেখায় এবং বিচারহীনতার সংস্কৃতি যেন দেশ থেকে চিরতরে বিদায় হয়, সেই উদ্দেশ্যেই তার এই মামলা। তিনি আশা প্রকাশ করেন, এই ঘটনা থেকে সবাই যেন শিক্ষা নেয় যে কেউ আইনের ঊর্ধ্বে নয়। অপরাধী যত বড় হোক, যত ক্ষমতাধর হোক, সবাইকে বিচারের মুখোমুখি হতে হবে। এদিকে লেখক সাইফুল ইসলাম পুরো বিষয়টিকে নিয়ে তাঁর পর্যবেক্ষণে লিখেছেন, দুদিন আগেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনজীবী তাজুল ইসলাম বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে দেশে অনেক কিছু ঘটবে। আর একজন জামাত বুদ্ধিজীবী দুই দিন আগেও ভিডিওতে বলেছেন, কয়েক সপ্তাহে যা ঘটবে তা মেরে কেটে নতুন দিগন্তের পথে বাংলাদেশ। সাইফুল জানান, গত এক মাস ছিল জামাতের চুরাশি বছরের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ মাস। এই এক মাসে জামাতের সাথে বহু দেশের কূটনীতিকদের বৈঠক হয়েছে, যা এর আগে কখনো ঘটেনি। সবচেয়ে বড় ব্যাপার হলো, এই সব বৈঠকে কূটনীতিকদের একটি সাধারণ প্রশ্ন ছিল, জামাত দেশ চালালে কিভাবে চালাবে, তাদের বিদেশ নীতি কি হবে এবং নারী স্বাধীনতার ভবিষ্যৎ কি। সাইফুল প্রশ্ন তোলেন, যে দল জাতীয় নির্বাচনে চতুর্থ স্থান পায় তাদের কেন জিজ্ঞাসা করা হচ্ছে ক্ষমতায় গেলে আপনারা কি করবেন? তিনি আরও যোগ করেন, বিদেশি কূটনীতিকদের সময় নষ্ট করার মতো ফুসরাত থাকে না। তারা ফিক্সড এজেন্ডা, টাইম টেবিল ও শিডিউল মেনে কথা বলেন এবং তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসা নির্দেশ অনুযায়ী প্রশ্ন করে। এই প্রশ্নগুলো শুধু কূটনীতিকরা নয়, দেশের বিভিন্ন টকশোতে উপস্থাপকরাও জামাত নেতাদের একই প্রশ্ন করেছেন। এমনকি একজন মধ্যম সারির জামাত নেতা তো উত্তরই দিলেন, মেয়েরা মেয়েদের সামনে নাচবে। অথচ তাদের প্রশ্ন করার কথা ছিল ক্ষমতা দখলের জন্য তারা কি কি করছেন, কাদের সাথে জোট করছেন। তাদের পূর্বের রেকর্ড তো বলে না যে তারা পঞ্চাশটি আসন পাবেন, তাহলে ক্ষমতায় যাওয়ার চিন্তা কেন করছেন, অথবা বিরোধী দলে থাকলে তাদের ভূমিকা কি হবে? সাইফুল আরও বলেন, গত মাসের সবচেয়ে বড় চমক ছিল ডাকসুতে শিবিরের ভূমিধস জয়।
মূলত এই জয়ের পরেই এমন তৎপরতা দেখা যায়। তিনি বলেন, তাজুল ইসলাম ঠিক কী চমকের কথা বলছিলেন তা তিনি পুরোপুরি না বুঝলেও একটি বড় চমক যে দেখা গেছে তা স্পষ্ট। আর তা হল সাবেক ডিজিএফআই এর পাঁচজন প্রধানকে গ্রেপ্তারের নির্দেশ। এ ব্যাপারে এতদিন যে জটলা ছিল তা আজ পরিষ্কার হয়েছে। আগামী কয়েক সপ্তাহে কি কি নতুন চমক দেখা যায় তা নিয়ে সাইফুল ইসলামের আশঙ্কার সুরেই শোনা যাচ্ছে অনেক মহলে। তাঁদের মতে, হঠাৎ করেই সেনাবাহিনীর পাঁচজন গুরুত্বপূর্ণ অফিসারকে গ্রেপ্তারের বিষয়টি দেশে ব্যাপক রাজনৈতিক সংকট তৈরি করবে। সরকারের সাথে আবারও সেনাবাহিনীর দূরত্ব বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনা জামাত এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালের উপরেও নতুন চাপ সৃষ্টি করবে বলে মনে করা হচ্ছে।